আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে মাম কটনের সবচাইতে সুন্দর থ্রি পিসগুলো আপনাদেরকে একসাথে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় ড্রেসগুলি। যারা হচ্ছে প্রিমিয়াম মানের কটন ড্রেস চাচ্ছেন, বিশেষ করে এখন অনেক বেশি গরম পড়ছে, গরমে কিন্তু এই যে কটন ড্রেসের চাহিদা অনেক বেশি থাকে, আর একটু পার্টি ওয়্যার কালেকশনও কিন্তু আপনারা চাচ্ছেন, তো আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। আমি এক এক করে এখানে যতগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। হয়তোবা ভিডিওটা একটু লেন্দি হবে, কিন্তু আমি জানি যারা জয়েন করেছেন তারা কেউ মিস করবেন না, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। ফার্স্ট অফ অল আপনি যে ড্রেসটা নেবেন, সাপোজ আমি একটু দেখিয়ে দিই, একটু ড্রেসটা একটু দিকে আনো, যে আপনার এই যে ড্রেসটা আমরা দেখাচ্ছি এই ড্রেসটা আপনার ভালো লাগছে, আপনি এটা স্ক্রিনশট নেবেন, আর দেন হচ্ছে স্ক্রিনশটটা আমাদের এই যে নাম্বার আছে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, পাশাপাশি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। ব্যাস, এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. পার্পেলের ভিতরে এত দারুণ, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর দুই পাশে দুটি প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কামিজের নিচে এবং নেকে দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ভালো মানের কাপড় যারা চাচ্ছেন দেখা মাত্রই পারচেস করে ফেলবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যেটা আপনারা অনেক আপুরাই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারেন এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটি, কতটা সুন্দর ফ্লোরালের উপরে এত দারুণ একটি কন্ট্রাস্ট আপনি পাচ্ছেন। দেখেন কতটা আকর্ষণীয় কন্ট্রাস্ট আপনারা এই ড্রেসগুলি পাচ্ছেন, যেটা ওই স্কাই ব্লুর ভিতরে এই কালারটা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, আর রাইট now আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারেন। তো এটা এটা হচ্ছে ড্রেসের লুকটা, আমি একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কতটা সুন্দর লাগবে, মানে এই ড্রেসগুলো যারা কটন লাভার আছেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলো লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন, মানে বুঝতে পারতেছেন একদমই টাকা উসুল একটি ড্রেস। অনেক ড্রেস আছে আর যেগুলো হচ্ছে জামার কাপড় ভালো হলে সালোয়ারের কাপড়গুলো নর্মাল থাকে, বাট এই ড্রেসগুলো সালোয়ারের কাপড়গুলো খুবই প্রিমিয়াম মানের, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। তো একটু আগে যেই ড্রেসটা দেখিয়েছিলাম তারই আরেকটি কালার দেখেন কত সুন্দর পেস্ট কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা সিমিলার থাকবে। এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে খুলে দেখাবো, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে যেন আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা ভালো লাগবে যখন ড্রেসের সাথে একসাথে দিয়ে আপনারা পরবেন। ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াস কাজ করা। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই কালারটা দেখেন এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড একটি কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, খুবই ইউনিক আপনার। এবং এটার মধ্যেও কিন্তু সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে কাজ করা আছে। সাথে এটার যে ওড়নাটা আছে, না হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিয়ে যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি ড্রেস, প্রাইস পাচ্ছেন মাত্র কততে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখতেই ভালো লাগবে এই ড্রেসগুলি। হ্যাঁ, তো আরও ডিজাইন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনার সবগুলি ডিজাইনে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার দেখেন কামিজটা এত সুন্দর মিষ্টি কালারের ভিতরে, এটা এক্স্যাক্টলি মিষ্টিও না, এটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপসেরও শেড আছে, আপনার মিষ্টি ধরে নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যেই নেকটা আছে বা যে প্যাটার্নটা আছে সম্পূর্ণটাই কিন্তু একদমই সেম থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা সুন্দর একটি প্রিন্টের ভিতরে পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর একটি ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, হ্যাঁ আরেকটি কালারও আপনাদেরকে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার কামিজটা। যার যেটা ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো প্রত্যেকটি ড্রেসে সুন্দর, প্রত্যেকটি ড্রেসে ভালো লাগবে। বানানোর পরে এই ড্রেসগুলো আরও বেশি মানে সুন্দর লাগে। প্লাস হচ্ছে যদি চমৎকার একটি আউটফিট পেতে চাচ্ছেন তাহলে হচ্ছে এই ড্রেসটা আপনি ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে এবং হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন এই ড্রেসগুলো নেওয়ার পরে। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা এত দারুণ। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমি নাম্বার প্লেটটা আবারও দেখিয়ে দিচ্ছি, অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।